বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পার্বতী পুত্র গণেশের কি দোষে গজমুন্ডু প্রাপ্ত হয়েছিল সেই সম্বন্ধে। তবে প্রথমেই বলে রাখা ভালো যে এই কাহিনী বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। প্রথমে যে গল্পটি বলবো সেটি হলো শিব পুরাণের বর্ণনা অনুযায়ী মাতা পার্বতী স্নান কক্ষের সামনে দ্বাররক্ষী হিসেবে নন্দীকে রাখতেন, কিন্তু মহাদেবকে নন্দী আটকাতে পারতেন না। সেই জন্য মাতা পার্বতী নিজের শরীরের ময়লা ও হলুদ দ্বারা একটি পুতুল বানিয়ে তাতে প্রাণ সঞ্চার করে বুদ্ধি ও অজয় শক্তি প্রদান করেন এবং বালকের নাম দেন গণেশ। গণেশের জন্মের ব্যাপারে ত্রিলোকে কারো জানা ছিল না। এই সর্বশক্তিমান বালক গণেশকে তার ঘরের দ্বার রক্ষা করতে বলেন। মাতা পার্বতী বলেন, আমি যতক্ষণ না অনুমতি দিচ্ছি ততক্ষণ কাউকে ভেতরে প্রবেশ করতে দেবে না বলে মাতা পার্বতী অন্দরমহলে চলে যান। এরপর ভগবান শিব দেবী পার্বতীর সঙ্গে দেখা করতে গেলে বালক গণেশ ভিতরে যেতে বাধা দেন। মহাদেব ক্রুদ্ধ হয়ে সমাধিস্থলে চলে যান। মহাদেব তখন শিবগণকে আদেশ দেন পার্বতীর গৃহের দ্বার থেকে অহংকারী বালককে সরিয়ে দিতে। শিবগণ মাতা পার্বতীর কক্ষে যাওয়ার দ্বার ছেড়ে দিতে বলেন। তখন গণেশ বলেন, আমার মাতার আদেশ ছাড়া কাউকে ভিতরে যেতে দেব না। ফলে শিবগণের সঙ্গে গণেশের যুদ্ধ বেঁধে যায়। শিবগণের সঙ্গে বালক গণেশের যুদ্ধ হলে শিবগণ মূর্ছিত হয়ে যায়। সেই সময় সমস্ত দেবতারা কৈলাসে এসে পার্বতীর সাথে দেখা করতে যেতে চান। বালক গণেশ বাধা দিলে দেবতাদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধে দেবতারা পরাজিত হয়, এমনকি শ্রীহরি বিষ্ণু পর্যন্ত পরাজিত হয়ে যান গণেশের কাছে। তখন দেবাদিদেব মহাদেব পুনরায় যেতে গেলে আগের বারের মতো এবারও বালক গণেশ বাধা দেন। তখন মহাদেব রুদ্র রূপ ধারণ করে বালক গণেশকে আক্রমণ করেন। শিব বালক গণেশকে পরাজিত করতে না পেরে প্রচণ্ড রাগে কাল রূপ ধরে গণেশের মুন্ডু ত্রিশূল দিয়ে কেটে দেন। তখন মাতা পার্বতী কিছু অঘটন ঘটেছে বুঝতে পেরে ছুটে বাইরে বেরিয়ে আসেন। দেখেন মুন্ডু কাটা অবস্থায় গণেশের নিথর দেহ পড়ে আছে। ব্রহ্মা বিষ্ণু সহ দেবতারা দাঁড়িয়ে আছেন। তখন মাতা পার্বতী তৎক্ষণাৎ মহামায়ার অষ্টাদশ ভুজার রূপ ধারণ করে বলেন, আমার পুত্র গণেশকে জীবিত না করলে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে দেবেন। তখন শিবের আদেশে উত্তর দিক থেকে সাদা শাবক হাতির মাথা নিয়ে এসে গণেশের কন্দে বসিয়ে দিতে গণেশ জীবিত হয়ে ওঠেন। শ্রীহরি বিষ্ণু আশীর্বাদ করেন, আজ থেকে সমস্ত দেবতাদের অগ্রে গণেশের পুজো করা হবে। ভগবান শিব গণেশকে পুত্ররূপে গ্রহণ করেন। দ্বিতীয় কাহিনীটি হল সূর্য ও ছায়ার পুত্র শনিদেবকে নিয়ে। শনিদেবের পাঁচালিতে যে বর্ণনা আছে সেটা এই রকম। বিশ্ব ব্রহ্মাণ্ডে খবর যায় কৈলাসে শিবের পত্নী উমার একটি অপরূপ সুন্দর পুত্র হয়েছে। সমস্ত দেব দেবী শিব পার্বতীর পুত্র গণেশকে কৈলাসে এসে আশীর্বাদ করে। ব্রহ্মলোক থেকে ব্রহ্মা ও সরস্বতী কৈলাসে এসে গণেশকে আশীর্বাদ করে। বৈকুণ্ঠ থেকে লক্ষ্মী ও নারায়ণ কৈলাসে এসে গণেশকে আশীর্বাদ করে। সবাই এসেছে, একমাত্র আসেনি সূর্যপুত্র শনিদেব। তখন দেবী পার্বতী নন্দী ও ভৃঙ্গিকে সূর্যলোকে পাঠায় শনিদেবকে ডেকে আনার জন্য। তৎক্ষণাৎ নন্দী ও ভৃঙ্গি সূর্যলোকে গিয়ে শনিদেবকে বিস্তারিত ঘটনা বলে। শনিদেব সব কথা শুনে নন্দী ও ভৃঙ্গিকে বলে, আমাকে নিমন্ত্রণ করো না, কারণ আমার দৃষ্টিতে ঘটে মহা অঘটন। নন্দী ও ভৃঙ্গি শনিদেবের কোনো কথায় কর্ণপাত না করে এক প্রকার জোর করে শনিদেবকে কৈলাসে নিয়ে আসে। শনিদেবকে কৈলাসে আসতে দেখে উৎফুল্ল হয়ে দেবী উমা আহ্বান করে বলে, আমার পুত্রকে আশীর্বাদ করো মতিমান। বিধির লিখন ফলিবে নিশ্চয়, নতুবা দেবীর কেন মতিভ্রম হয়। শনিদেব যেই গণেশের দিকে দৃষ্টি দিল, অমনি গণেশের মাথা আপনা থেকে অদৃশ্য হয়ে গেল। শিবপুত্রকে মুন্ডহীন অবস্থায় দেব দেবীগণ দেখে অদ্ভুত বিস্ময়ে নির্বাক হয়ে এ ওর মুখের দিকে তাকাতে লাগলেন। দেবী পার্বতী হাহাকার করে মাটিতে লুটিয়ে পড়লেন। তখন শ্রীহরি দেবী অম্বিকাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন যে, তুমি আদ্যাশক্তি মহামায়া, ত্রিভুবনে তোমার অজানা কিছুই নেই। তুমি যদি না বুঝতে পারো তোমার হিত, তাহলে কে বুঝতে পারবে? এটা সত্য যে শনির দৃষ্টিতে বিশ্বে সর্বনাশ ঘটে। তোমারই আদেশে শনি দৃষ্টি দিল যেই পুত্র হলো মুন্ডহীন। যা হবার হয়েছে ক্ষমা করো মাতা, তোমার পুত্রকে বাঁচাবো হরিহর দুইজনে। তখন শ্রীহরি আদেশ দিলেন নন্দীকে, উত্তর দিকেতে যাও, উত্তর দিকে মুখ করে যে রাস্তার উপর ঘুমন্ত অবস্থায় শুয়ে থাকবে সেই জীবের মুন্ডটি কেটে নিয়ে আসো। নন্দী উত্তর দিকেতে খড়গ নিয়ে যায়। খানিক বাদে সাদা হাতির কাটা মাথা নিয়ে ফিরে আসে। সেই গজমুন্ডুটি কাঁধে দিলেই শিশু বেঁচে উঠবে বললেন শ্রীহরি। গজমুন্ডু কাঁধে জুড়ে দিতি চোখের পলকে শিশু বাঁচিয়া উঠিল। দেবী পার্বতী খুশির সীমা রইল না। এইভাবে গণেশের গজমুন্ডু প্রাপ্ত হয়েছিল। এই উপাখ্যান স্কন্দপুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণে আলাদা আলাদা বর্ণনা রয়েছে। যে দুটি উপাখ্যান সর্বাধিক জনপ্রিয় সেই দুটি জানালাম। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো নমস্কার।